দীপা সানায়ের থেকে সবটা জেনে শ্রায়ানকে ফোন করতে বলে, কিন্তু শ্রায়ান ফোন ধরে না। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। শ্রায়ানের বাবা বড় বিজনেসম্যান। রূপা সাক্ষ্যকে ফোন করে বলে, এই লোককে কি তুমি চেনো? অলিকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তখন সাক্ষ্য জানায় আমি আসছি। থানায় এসে সূর্য জানতে পারে সোনার ফোন পাওয়া গেছে। রূপা বলে, আমি কিছুতেই ভয় পাই না, নিজের বোনকে বাঁচাতে সব করতে পারবো। দীপা বলে, বোন? তখন রূপা বলে, বন্ধু হয়, কিন্তু আমি বোনই মনে করি। অন্যদিকে দেশপান্ডে যখন জানতে পারে তার ছেলে কি কাণ্ড করে এসেছে, শ্রায়নকে চড় দিয়ে বলে, এমন যেন আর না হয়, আমি সবটা সামলে নেব। দেশপান্ডের বাড়ি এসে দীপা বলে, আমার মেয়ের কোথায় সেটা না জেনে আমি কোথাও যাব না। তখনই দেশপান্ডে বলে, আপনার মেয়ে কোথায় আছে সেটা আমি কি করে বলবো? আরো অপমান করে বের করে দেয়। রূপা ভাবে মিশকা আন্টি কিছু করেনি তো? মিশকাকে ফোন করে বলে, তোমার কথা মতো আমি চুপ করেছিলাম, আমার হিংসুকুটির কোনো যেন ক্ষতি হয় না। তোমার কি মনে হয় বাবার উপর রাগ করেছি বলে বাবাকে নিজের পরিচয় দিতে পারবো না? এই বলেই ফোন কেটে দেয়। দীপা যখন রাস্তায় সোনার জুতা পরে থাকতে দেখে তখন ভাবে সোনা কাছাকাছি আছে। একটু সামনে এগিয়ে দীপা দেখতে পায় সোনা মাটিতে পড়ে আছে। দেশপান্ডের লোকদের বলা হয় যে মেয়েটা যদি মরে যায় তাহলে ডাম্প করে দাও। দীপা সোনার কাছে যাবে, তখনই গুন্ডা আটকে দেয়, বন্দুক দিয়ে ভয় দেখায়। তখনই সূর্য এসে গুন্ডাদের মারতে থাকে। সোনার হালকা জ্ঞান ফিরে আসলে দেখতে পায় তার বাবা মা তার জন্য ফাইট করছে। চোখের আড়ালে মিশকা সোনাকে নিয়ে চলে যায়। দীপা যখন সোনাকে দেখতে পায় না তখন কান্নায় ভেঙে পড়ে। রূপা ভাবে তাহলে সোনাকে কে নিয়ে গেল, মিশকা আন্টি নয় তো? তো বন্ধুরা, সকল সিরিয়ালের সকল আপডেট আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।